অহিনের জন্মদিনের কেক বাস্কেটে ফেলে দেওয়া হলো কেন? আজকে এমন একটি ব্লগ হবে আমি কল্পনাও করতে পারিনি। আর শুধু একটা কাহিনী না, এখানে আরও কিছু কাহিনী আছে। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অহিনের জন্মদিন উপলক্ষে আমরা প্ল্যানিং করলাম কুমিল্লা ভিভাসিটিতে বসবো, কিন্তু আসার পর দেখেন যে কি পরিমাণের ভিড়, এখানে বসার মতো তেমন কোনো জায়গাই ছিল না। তো আমি আর মোমো আগে এসেছিলাম, আসার পর অনেক সময় ধরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছিলাম যে কোথাও জায়গা পাই কিনা, কেউ উঠে গেলে আমরা বসবো। তো অনেক পরে আমরা বসার জায়গা পেয়েছিলাম। তারপরেই হচ্ছে হঠাৎ করে দেখি নকিব সাকিব চলে এসেছে। সাকিবের হাতে যে কেকটা, এই কেকটা হচ্ছে অহিনকে যে পছন্দ করে সে তার জন্য এটা পাঠিয়েছিল সাকিবের মাধ্যমে। এখন অহিনের কথা হচ্ছে যে কারো দেওয়া কেক সে তার এই বার্থডেতে কাটবে না, সে একটু রাগ পার্সোনালি। এখন আমরা বুঝতে পারি নাই যে মানে অহিন কাটতেই চাবে না, বা এখানে সারাটা দিন ধরে সাকিবে ঘুর ঘুর করতেছে কব, মানে যেহেতু ঈদের টাইম ছিল, কেকের দোকান বন্ধ ছিল, সবগুলো খোলা ছিল না। তো সাকিব প্রচুর কষ্ট করেছিল, দিনের বেলা ঝড় বৃষ্টি তুফান সব হয়েছিল। তো এর মধ্যে সাকিব অনেক কষ্ট করে কেক অ্যারেঞ্জ করলো, সবাইকে জানালো যে আসার জন্য। তো অনেকে এখানে ছিল না, কেননা যেহেতু এখন ঈদের মুহূর্ত ছিল, সবাই বেড়াতে গিয়েছিল। তো এইসব কাহিনীর জন্য মোমো বিরক্ত হয়ে, মানে কেন অহিন আসতেছে না বা সাকিব নকিব আসতে লেট করতেছে অহিনকে নিয়ে, তো এর মধ্যে মোমোর মানে রাগের মাথায় রাগ কন্ট্রোল না করতে পেরে সে অহিনের বার্থডে কেকটাকে কেটে ফেললো। মানে সে বলতেছে যে ভেবেছিলাম ভালোভাবে সারপ্রাইজ করব ওদেরকে, এখন না এভাবেই করা উচিত, কেকটা কেটে ফেলি। তো মোমো হচ্ছে অহিনের বার্থডে কেকটা আগে খেয়ে ফেললো, কেটে ফেললো। আমি আসলে এমনটা লাইফের ফার্স্ট টাইম দেখেছিলাম। এক হচ্ছে চোখের সামনে বাস্কেটে কেক ফেলে দেওয়া, তার মধ্যে আবার একজনের বার্থডে কেক আরেকজন কেটে ফেলা, আমি এটা কল্পনাও করতে পারি নাই। তো যে কারণে মোমো আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যে খা খা, মানে আমি বলছি জীবনও না, প্রশ্নই ওঠে না, আমি এটা খেতে পারবো না, কারণ এত বড় সাহস আমার এখনও হয় নাই, বা এটা স্বাভাবিক, যার বার্থডে সে দেখলে কষ্ট পাবে, যে কারণে আমি এটা মুখে নিতে পারি নাই। তো মোমো হচ্ছে এটাকে আবার বক্স করে রেখে দিয়েছিল। তো ওরা এখনও আসার খবর নাই, আমরা তো অপেক্ষা করেই যাচ্ছি অহিন সাকিব নকিবের জন্য। অহিন মানে চলে গিয়েছিল, রেস্টুরেন্টের নিচে এসে আবার ওকে নিয়ে আসা হলো অনেক দূর থেকে। তো আসার পর ওরা দেখে যে কেক কাটা, মাথায় হাত দিয়ে দিল সাকিব। তারপরে ওহিন বলতেছে কেন আমি তো কেক কাটবো না, এই কেকটা তোরা আনলে আলাদা বিষয় ছিল, কিন্তু আরেকজনের দেওয়া কেক আমি কাটবো না। তো এই টাইপের মেবি কোনো কথা থেকেই সাকিবের রাগ উঠে গিয়েছিল। তো সাথে সাথে সাকিব এই কেকটাকে বাস্কেটে ফেলে দেয়। মানে মানে এটা কেমন, আমি কি বলবো আমি জানি না এখানে কার কি দোষ ছিল, তবে এতটুকু বলবো যে রাগের মাথায় কোনো কিছু করাই ঠিক না, এর জন্য ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে।